আসসালামু আলাইকুম বন্ধুরা। আমরা কিন্তু প্রায় একটি বছর পর আবার রমজান মাস পেয়েছি, এমনকি রমজান মাসে কিন্তু আমরা একটি ইফতারের আয়োজন করেছি। সেই ইফতারটি হলো আমাদের মসজিদে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কাজটা অটোমেটিক শুরু করে দিয়েছি, রান্নার কাজ। আমরা কিন্তু আজকে এই মসজিদে বিরিয়ানি এমনকি ফল ফুল এগুলো দিয়ে কিন্তু আমরা সকল মানুষকে কিন্তু একত্রিত করে কিন্তু ইফতার করব। তো আমরা কিন্তু আমাদের সমবয়সী যারা আছে সবাই মিলে কিন্তু এই ইফতার আয়োজনটা কিন্তু করেছি। আপনারা চাইলে কিন্তু সমবয়সী সবাই মিলে কিন্তু এই ইফতার আয়োজনটা কিন্তু করতে পারেন। এমনকি আপনারা যদি মসজিদে এরকম বড় করে একটি আয়োজন করেন তাহলে কিন্তু সবাইকে নিয়ে কিন্তু ইফতারটি করতে পারবেন। গরিব দুঃখী বা অনেকেই আছে, ছোট ভাই বন্ধুরা যারা আছে সকলে মিলে কিন্তু আপনারা ইফতারটা কিন্তু সারতে পারবেন। এটা কিন্তু একটি সোয়াবের কাজ। আমরা কিন্তু এখানে অনেক ফল ফুল দেখতে পাচ্ছেন, যে সব ফল ফুল মিলিয়ে কিন্তু বিরিয়ানির সাথে একই সাথে মানে দিয়ে কিন্তু সবাইকে দিয়ে দিব। আপনারা কিন্তু দেখতে পারবেন কিছুক্ষণ পরেই আমরা কিন্তু এক এক করে কিন্তু সব কিছু দেবো। মূলত আমরা এই দেখুন এখানে কিন্তু আমরা সাজিয়েছি ইফতারগুলো। ইফতারগুলো সাজানোর পরে কিন্তু এগুলো একসাথে রেখে দিচ্ছি। পরবর্তীতে মানুষ যখন মসজিদে আসবে সবাইকে কিন্তু এক এক করে দেওয়া হবে। তো দেখুন আপনারা অবশ্যই চেষ্টা করবেন মসজিদে সবাই মিলেমিশে একত্রিত হয়ে ইফতারের আয়োজন করে, এমনকি সেই ইফতারগুলো যেন সবাইকে নিয়ে কিন্তু খেতে পারে। মূলত আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেকগুলো সাজিয়েছি। এখানে কিন্তু অনেক আইটেম আছে, তরমুজ, তারপর এখান থেকে মালটা, আপেল, শসা বা বিরিয়ানি, অনেক আইটেম আছে, দই, সব। দেখুন এক এক করে কিন্তু আমরা সবগুলো কিন্তু সবাইকে দিয়ে দিয়েছি। সবগুলো ভিডিও করা কিন্তু সহজ না, এখানে স্কিপ করেছে অনেকগুলো। আমরা কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সবাইকে দিয়েছি, শরবতও আছে এখানে। মূলত বর্তমানে এখন কিন্তু মোনাজাত চলতেছে, আমরা কিন্তু মোনাজাত করতেছি। এটা কিন্তু বাইরের সাইড, আমরা কিন্তু আপনাদের ভিতরের সাইডে থাকবো। দেখুন এটা কিন্তু ভিতরের সাইড, ওকে, এটা কিন্তু ভিতরের সাইড। বাইরের সাইড কিন্তু কিছুক্ষণ আগে দেখলেন, সেটা কিন্তু বাইরের সাইড। ওকে, তো আমরা কিন্তু সবাই মিলেই কিন্তু এই কাজটি করেছি, একা কিন্তু সম্ভব না। অবশ্যই আপনারা চাইবেন সবাই মিলেমিশে ইফতার আয়োজন করা। কিছুক্ষণ পরে কিন্তু আমরা ইফতার সারবো। আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে বন্ধুকে লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।